হ্যালো বন্ধুরা, আমার পেজে আপনাদের স্বাগতম। হ্যাঁ, আজকে সারাদিনের কোনো কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব না, কেবলমাত্র হালকা বৃষ্টিপাতের মধ্যে একটু মাংস খাওয়ার ইচ্ছা হয়েছে। খিচুড়ি তো হয়েই থাকে, এবারে খিচুড়ি না করে মাংসই হলো। মাংসটা সবাই পছন্দ করে যেহেতু, যাই হোক মাংস রান্না, দুপুরের যে মাংস রান্না সেটাই আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তেল মানে কড়াইয়ে তেল দেওয়া হলো, তারপর আবার মানে পেঁয়াজটা ভেজে নেওয়া হচ্ছে। ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিতে হবে। তারপরে আবার পেঁয়াজটা ভাজতে ভাজতেই বাটা মশলা, যে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা যেগুলো করা হয়েছে সেগুলো পরপর দেওয়া হবে। পেঁয়াজ বাটা দেওয়া হলো। পেঁয়াজ বাটাটাকে ভাজতে ভাজতে আবার রসুন বাটাও দেওয়া হলো। রসুন বাটাটাকে নাড়াচাড়া করার পর একটু ভালো করে ভেজে নেওয়ার পর আদা বাটা দেওয়া হলো। এটাকে ভালো করে মাখাচাকা করে ভেজে নিয়ে বেশ ভালো, আদাটা যেহেতু কড়াইয়ের মধ্যে একটু লেগে যায়, তো আদাটাকে ভালোভাবে ভেজে নিয়ে তারপরে টমেটো যে বাটা ছিল সেটাও দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, টমেটোটাকে আমাদের মানে একটু বেটেই দিলে ভালো হয় গ্রেভিটা। তারপর যে মশলা গুঁড়ো, হলুদ, লঙ্কা, জিরে, ধনে, একটু জল দিয়ে যেটা ভেজানো ছিল সেটাও আবার দিয়ে দেওয়া হলো। তারপর ভালোভাবে সমস্ত মশলাটাকে একসঙ্গে করে মশলাটা ভেজে নেওয়া হচ্ছে। মশলাটা কষিয়ে কষিয়ে কালার যখন পরিবর্তন হয়ে আসবে বা তেল ছেড়ে দেবে, তখন মাংসগুলো দিয়ে দেওয়া হবে কড়াইয়ের মধ্যে। হ্যাঁ, আপনাদেরকে আগেও বলেছি, আবারও বলছি যে আমাদের মেয়েরা, মানে আমাদের বাড়িতে যে মেয়েরা আছে তারা খুব ঠ্যাং খেতে ভালোবাসে, বাচ্চারা। তাই মুরগি আনলেই, মানে মুরগির মাংস আনলেই তার সঙ্গে ঠ্যাং অবশ্যই থাকে। যাই হোক, মাংস ভালোভাবেই কষানো হচ্ছে। অনেকক্ষণ ধরে মাংসটা কষালে কী হয় বলুন তো, মাংসের মধ্যে সমস্ত মশলাটা ভালোভাবে ঢোকে, নুন ঝাল ঠিকঠাক হয়। তারপরে মানে প্রথমেই মাংসটাকে মানে বেশি জাল দিয়ে করে নেওয়া চলবে না, তাহলে কিন্তু তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। মানে কম আঁচে মাংসটাকে ভালোভাবে কষাতে হবে। তারপর একটু নুন উপর থেকে দিয়ে দেওয়া হবে, কেননা নুন দিলে মাংসটা একটু নরম হয় এবং এরপরে তাড়াতাড়ি মানে কষানোর পর মানে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় সেজন্য নুনটা একটু দিয়ে দিতে হয়। তার মাংস থেকে যখন দেখেছেন কত সুন্দর মাংসের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, মাংস থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আর বেশি নাড়ানাড়ি না করে ওপর থেকে একটু জল ঢেলে দিতে হবে।
এই যে কত সুন্দর তেল ছেড়েছে। এরপর জল ঢেলে দিতে হবে, কেননা যেহেতু দুপুরের খাওয়া দাওয়া সেহেতু ঝোল তো লাগবেই। তারপর আমাদের বাড়িতে যেহেতু অনেক লোক, সবারই বাটি ভালোভাবে সাজাতে হবে, সেজন্য ঝোলটা লাগবেই। দুপুরে ভাত দিয়ে মেখে ঝোল তো লাগবেই। যাই হোক, বিশেষ বিশেষ আর কিছু বলবো না বন্ধুরা। মানে রান্না টান্না সেরে তারপরে আবার এত গরম করছিল, ফ্যানের নিচে একটু বসলাম, মিঠাইকে একটু দেখলাম। বাই বন্ধুরা, আমার ব্লগটি আজকে এখানেই শেষ করলাম।